আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনি আমার শরীরে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন এটার মূল্য মাত্র দশ রিঙ্গিত। এই গেঞ্জিটার কোয়ালিটি সম্পর্কে আমি তেমন কিছুই বলবো না, কারণ এইটা আমি গত তিন থেকে চার দিন ব্যবহার করার পরে আজকে ভিডিও বানাচ্ছি। সো আপনারা দেখুন যে এটার পিছনের ডিজাইনটা, পিছনের যে ডিজাইন এটা খুবই আকর্ষণীয় এবং চমৎকার। গেঞ্জিটা পরে অলরেডি একদিন আমার বুকিট বিনতাং ঘোরা হয়ে গেছে, পরে আবারও পরেছি আবারও পরেছি। সো আজকে আবার পরে গেঞ্জিটা নিয়ে ভিডিও করলাম। এটা খুবই উন্নত মানের কোয়ালিটি এবং অনেকদিন টেকসই এবং ঠান্ডা সফট কাপড়, ভালো কাপড় যেটা অনেক বেশি দিন টিকবে। দাম মাত্র দশ রিঙ্গিত। একসাথে চারটা বা তিনটা বা পাঁচটা অর্ডার করতে পারেন, তাহলে ডেলিভারি সার্ভিস চার্জ একটাই নিবে। একটা অর্ডার করলেও ডেলিভারি সার্ভিস চার্জ একটা, আর দুইটা অর্ডার করলেও ডেলিভারি সার্ভিস চার্জ একটা। সো আমি রিকোয়েস্ট করবো যে যদি আপনি গেঞ্জি কেনার প্ল্যানিং করে থাকেন তাহলে এই ডিজাইনের এই গেঞ্জিগুলো কিনতে পারেন। আমার প্রোফাইলে গেলে আরও কতগুলো গেঞ্জি দেখবেন যেগুলো খুবই ভালো, আমি অলরেডি সেগুলো নিয়ে ভিডিও করেছি, এগুলো আপনি কিনতে পারেন। সো এটা কেনার যে লিঙ্ক এটা আমি হলুদ ব্যাগে দিয়ে রেখেছি, আপনি হলুদ ব্যাগে ক্লিক করে অর্ডার করতে পারেন। আর ভিডিওটা যদি আপনি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুকে টিকটকের প্রোফাইলের লিঙ্ক আছে, এইখানে ক্লিক করে আপনি আমার টিকটকে এসে অর্ডার করতে পারেন। অথবা ভিডিওটা যদি আপনি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে আপনি আমার টিকটকের প্রোফাইলের লিঙ্কে ক্লিক করে আপনি আমার টিকটকে এসে গেঞ্জিটা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।